ওঠেন,
ভাই ও আছে চিন্তা আছে যত দেবী আত্মদা যায়
খুঁটি আছে।
যত দেবী আত্মদা আজ ভাই
হ্যালো রোহান, কই তুমি? না ওরা আছে, আবার আসবি।
না দেখতে গেলে
মিস কল দিছিলেন?
হ্যাঁ
মিস কল গেছিল
হ্যাঁ
কে? এটি না, আমি বাইরে চলে যাবো। হ্যাঁ আসবি, কেবল বাজে সাড়ে নয়টা। হ্যাঁ আসবি, থাকেন তাহলে, চলে গেলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel. তো সবাইকে welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। তো আজকে এমনিতেই কোনো কারণ ছাড়াই কথা বলি, ভিডিও করতে ভালো লাগে, কিন্তু আসলে টপিকটাই একটু সমস্যা।
মানে
আমি জানিও না এই ভিডিও আমি আপলোড করব কি করব না, জাস্ট শ্যুট করতেছি। বাসায় গিয়ে যদি মনে হয় যে আপলোড করব তাহলে হয়তো করে দেব, আর যদি মনে না হয়, কারণ কথার মধ্যে আমার এখন পর্যন্ত অনেক পরিমাণে জড়তা আছে। আমি আমার কথাটা একটু ভালোভাবে, মানে আমি কোনো টপিক পাই না আর কি মাথার মধ্যে, আমি বলবোটা কি। হ্যাঁ, তো আপনারা যদি একটু কমেন্ট করতেন যে কি রকম ভিডিও বানাবো বা কি টপিকে ভিডিও বানাবো, কি রিলেটেড ভিডিও বানাবো, এই বিষয়গুলো একটু মানে কমেন্ট করে যদি যারাই ভিডিও দেখেন, যেই কয়জনই, খুবই কম সংখ্যক মানুষ আমি জানি, তারপরেও একটু কমেন্ট করে একটু জানাবেন যে কি রকম ভিডিও বানাবো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আর কি বলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে সবার সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।